কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন শ্যামলী অনিকে নিয়ে একটা হসপিটালে এসেছে, যেখানে দীপক শরণকে আনা হয়েছে। তারা এটা জানতে এসেছিল যে দীপক শরণ এই হসপিটালে মারা গিয়েছিল কিনা, কিন্তু সেখানকার ডাক্তার অনি আর শ্যামলীকে বলে এখানেই দীপক নামের কোনো রোগী আসেনি, ডক্টর সব মিথ্যে কথা বলছে। এটা শ্যামলী বুঝতে পেরে শ্যামলী অনিকে বলে, স্যার উনি মিথ্যে কথা বলছে, ওনাকে অ্যারেস্ট করুন। তারপর অনেকে পুলিশ ভেবে ভয় পেয়ে সব সত্য তাদেরকে বলে দেয় এবং সেখানে কাদের কাদের এ যাবৎ চিকিৎসা করা হয়েছিল সবার লিস্ট দেখিয়ে দেয়। এরপর সেখান থেকে বেরিয়ে মন্দারের লোকেদের সাথে কথা বলে যে দীপককেই হাসপাতালে আনা হয়নি। এদিকে অহনা অরুণাভকে বলছে, আলোক স্যারকে না খুঁজে আমাদেরকে অনিয় শ্যামলীকে খোঁজাই ভালো হতো। তারপর অহনা ও অরুণাভ চলে এসেছে লোকেশ্বরের আস্তানায়, আর তাদেরকে মন্দারের ঠিকানা ও শ্যামলীর কথা বলে তাদেরকে সাথে নিয়ে অনি ও শ্যামলীকে খুঁজতে বের হয়। এদিকে অনি ও শ্যামলী একটা মন্দিরে এসেছে যেখানেই দীপক শরণকে পোড়ানো হয়েছিল। তারপর শ্যামলী মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারে এখানে দীপক শরণকে পোড়ানো হয়নি, তাই জায়গায় একটা খড়ের পুতুল পোড়ানো হয়েছে। তাহলে কি এবার পুরোহিত মশাইয়ের কথা শুনে অনি ও শ্যামলী নিশ্চিত হয়ে গেছে যে দীপক শরণ এখনো বেঁচে আছে? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে।
जब इंसान ही नहीं रहेगा तो उसकी गलतियों का क्या करेंगे?
নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
यहाँ चंद मिनटों में जिंदगियां गुजर जाती हैं, पता नहीं चलता, तो छोड़ देते हैं ना।